রামখানা বহুমুখী উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে চলছে halfyearlysummative evaluation, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। আমরা এই মুহূর্তে রয়েছি ষষ্ঠ শ্রেণীতে, সেখানে হাফ ইয়ারলি এক্সাম চলছে। এখন চলছে টাস্ক 2, অর্থাৎ দলীয় কাজ নয়, এখন চলছে একক কাজ। আমরা সেই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে শিক্ষার্থীর ছবিগুলো আগে দেখিয়ে নেই। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে halfyearlysummative evaluation-এর অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে ষষ্ঠ শ্রেণীর বিষয়ের নাম হলো ইংরেজি। সেই ইংরেজি পরীক্ষায় আজকে টাস্ক 2-তে তাদের একক কাজ বা ইন্ডিভিজুয়াল টাস্ক দেওয়া আছে, সেই একক কাজগুলো করছে। আমরা এখানে একজন শিক্ষার্থীর কাছ থেকে আমরা কিছু বলবো, তার আগে আমরা পিছনে দেখিয়ে দেই উপস্থিত রয়েছেন একজন পর্যবেক্ষক, তিনি শিক্ষার্থীদেরকে দেখছেন যে শিক্ষার্থী আগ্রহী, অতি আগ্রহী বা কি করছেন বা প্রশ্ন বুঝতে তার সমস্যা হচ্ছে কিনা তিনি তাকে দেখিয়ে দিচ্ছেন। এবং এখানে সামনে আরও একজন রয়েছেন, তিনিও শিক্ষার্থীদেরকে সহযোগিতা করছেন, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করছেন এবং নতুন সিলেবাসের পরীক্ষা কিভাবে হবে তিনি শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আমাদের সামনে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মহোদয় জনাব মোহাম্মদ জমির উদ্দিন স্যার এবং এদিকে রয়েছেন পর্যবেক্ষক রত্না রানী রয়। তো আমরা একজন শিক্ষার্থীর কাছ থেকে কিছু জানবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা জানতে চাচ্ছি আপনি কি পরীক্ষা দিচ্ছেন, কি সাবজেক্ট?
আমি এখন ইংলিশ সাবজেক্ট পরীক্ষা।
ইংলিশ সাবজেক্ট পরীক্ষা দিচ্ছেন। তো পরীক্ষা আপনার কেমন হইতেছে?
ভালো।
ভালো। তো টাস্ক 2-তে আপনাকে কি করতে হবে, কি করতেছেন আপনি?
আমাকে এই গোয়িং গ্রিন নিবন্ধ থেকে অ্যাডজেক্টিভ বেছে নিয়ে তার নাউন বানাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে গোয়িং গ্রিন গল্প থেকে অ্যাডজেক্টিভ বেছে নিয়ে আপনাকে নাউন তৈরি করে দেখাতে হবে। এখানে ছক দেওয়া আছে, তাই না? তো আপনি একটা বলেন তো দেখি কি করবেন আপনি, একটা বলেন আমাকে।
যেমন এইখানে আছে কিউরিয়াস, এটি অ্যাডজেক্টিভ, এর নাউন হবে কিউরিওসিটি।
হ্যাঁ, আচ্ছা, ও যাক, সুন্দর, আপনি তো অনেক সুন্দর পেরেছেন। তো আপনার নতুন সিলেবাসের পরীক্ষা বা এই কারিকুলামটা আপনার কেমন লাগলো?
ভালো।
ভালো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আপনি বসেন, পরীক্ষা দেন, আপনাকে আমরা বিরক্ত না করি। এদিকটায় আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকে এখানে উপস্থিত রয়েছেন। তো অনেকে এখানে উপস্থিত রয়েছেন, তো আমরা তাদের সাথে শেয়ার করে আসি। তো এখানে রয়েছেন একজন, কি নাম আপনার?
সোনিয়া।
কি পরীক্ষা দিচ্ছেন?
ইংরেজি।
কেমন লাগতেছে পরীক্ষা?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখন কি কাজ দিছে?
গোয়িং গ্রিন থেকে আমাদের লিখতে।
আচ্ছা, গোয়িং গ্রিনটা কি করতে হবে আপনি কি জানেন?
হ্যাঁ, এখান থেকে অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ খুঁজবেন, খুঁজে কি করবেন?
নাউন।
নাউন তৈরি করবেন। বাহ, সুন্দর, গুড। বসেন আপনি, আপনাকে ধন্যবাদ। আর এখান থেকে রয়েছেন, কি নাম?
সাদিয়া সুলতানা।
সাদিয়া সুলতানা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি কি পরীক্ষা দিতেছেন আজকে?
ইংলিশ।
ইংলিশ পরীক্ষা দিচ্ছেন। এখন কয় নম্বর টাস্কে আছেন?
টাস্ক 2।
টাস্ক 2-তে কি করতে বলা হয়েছে বলেন তো?
এই জায়গায় গোয়িং গ্রিন থেকে অ্যাডজেক্টিভ বের আর নাউন বের করতে বলা হয়েছে।
ও, যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের সঙ্গে ছিলেন, সঙ্গে আছেন। আপনার পরীক্ষা ডিস্টার্ব হয়, এই জন্য আমরা আর প্রশ্ন আপনাকে করব না। বসুন। তো দর্শক, এতক্ষণ আমি ছিলাম ইষ্ট রামখানা বহুমুখী উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে। তো সেই পরীক্ষা কেন্দ্র halfyearlysummative evaluation পরীক্ষা কেন্দ্র থেকে আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি। তো আজকের আপডেট ছিল ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষা। সেই ইষ্ট রামখানা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের পরীক্ষা চলছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা একক কাজে মগ্ন রয়েছেন। তো আপনাদেরকে আরও একবার।